নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সাথে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা, বাংলা নববর্ষ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা একই অবস্থায় আছি, বাবার শরীরটা স্বাভাবিক অবস্থায় আছে। তো গত রাত্রে সামান্য ঝড় বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরিমাণ কম, যতটুকু হয়েছে আর একটু বেশি হলে ভালো হতো। আর বৃষ্টির জন্য বা মানে অপেক্ষা করতেছিলাম, অল্প কিছু জমি আছে পাট বুনবো। তো সকাল থেকে এই জমি প্রায় শেষের দিকে, তার হয়তো আধা ঘন্টা সময় লাগবে জমির চাষ দিতে। এরপর পাট বিচি ছিটাবো, তারপরে হাত লাঙ্গলে টান দিয়ে এটা শেষ দিব। আর আরো দুই টুকরা জমি আছে ছোট ছোট, ওগুলো আজকে বুনবো, কারণ আবার কবে বৃষ্টি হবে তার এই কাজগুলো আজকে শেষ দেবো আর কি। তো আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আমরা কি করি। পাটের বীজ নিয়ে আসছি, এই যে এখন বুনে দেবো আর কি।
এটা হচ্ছে পাঁচটিন পাট, কৃষি পাট না, ফলনটা বেশি হয়, দামও বেশি। দেশি পাট আবার পাট শাক খাওয়া যায়, পাট শাক খুব একটা ভালো লাগে না। এখন রোদ উঠছে প্রচুর। এটাকে বলে লাঙ্গুলা টান, অর্থাৎ জমির মধ্যে আগাছাগুলো আছে ওগুলো এটার মধ্যে বেজে চলে আসবে, জমিটাও সমান হবে। এক টান দেওয়া হয়েছে, এটা দিলেই শেষ।
আজকে দিনটাই গেল প্রচুর প্রচুর পরিশ্রম। দুটা জমিতে পাট লাগিয়েছে, আর এক পাট বীজ বোনা হয়েছে আর কি, আর একটা জমি বাকি আছে, ওটা হয়তো কাল পরশু বুনবো। তো পাট বোনা হলে কাজ অনেকটা মানে শেষের দিকে, এরপরে শুধু থাকবে ধান কাটা। তো যাচ্ছি এখন একটু মির্জাপুর, মির্জাপুর একটু কাজ আছে, তো মির্জাপুর থেকে এসে তারপরে কথা বলি আবার, কি যেন যাচ্ছি সেটাও দেখতে পাবেন। তো চলেন মির্জাপুর থেকে ঘুরে আসি। আজকে আমাদের পহেলা বৈশাখ, বিভিন্ন জায়গায় মেলা হইতেছে, কিন্তু গতকালকে সিংজুরি মেলায় গেছিলাম। আর এমনি মেলা টেলায় আমি খুব কম যাই, এমনি মেলায় যাচ্ছি না, যাচ্ছি মির্জাপুরে। আজকে পহেলা বৈশাখ উপলক্ষে মিষ্টি মুখ করা হবে, এই জন্য আর কি মিষ্টি আনার জন্য যাচ্ছি। মিষ্টির দোকানে আসছি না, মির্জাপুর থেকে চলে আসলাম। তো যে পাড়ার ভক্তরা ওরা সবাই গেছে মির্জাপুর। আজকে মির্জাপুর মেলা, চড়ক গাছ ঘোরানো হবে আর কি, তো ওটা দেখার জন্য গেছে। বাড়িতে এখন কেউ নাই, তো সবাইকে নিয়ে মিষ্টি খাওয়া দাওয়া এটা প্রোগ্রামটা একটু রাতে করতে হবে, ওরা সবাই আসুক তারপরে করবো। এখন তো প্রায় সন্ধ্যা বাজে, তবে ফোন দিছিলাম, তো ওরা সন্ধ্যার দিকে রওনা হবে বললো, মানে হয়তো হয়তো আর ঘন্টা খানেক পরে রওনা হবে। তো আস্তে আস্তে আরেক ঘন্টা, তার মানে রাত্রি হবে, রাত্রিবেলায় অনুষ্ঠানটা করবো না, এখন আপাতত বাড়িতে যাই।
যে মিষ্টি নিয়ে আসছি তো ওই সন্ধ্যার আগে আগে আসছি, কিন্তু রায়বাড়ি ওরা সবাই গেছিলো মির্জাপুর মেলায়। ওরা রায়বাড়ি থেকে ওরা নুপুররা, তারপরে ভক্তর মা, রংলাল দা, এরা একটু আগে আসছে, ফোন দিছে। তো আমি এখন ওই পাড়া যাবো। তো বাবাকে তো রাত্রিবেলা নেওয়া সম্ভব না, এই জন্য বাবাকে এখানে মিষ্টি মুখ করে যাচ্ছি।
সেগুলো তো ভালো হলো।
না, এগুলো ভালো মিষ্টি, ভালো দোকানে মিষ্টি। তাহলে তুমি খাও, আমি ওই পাড়া থেকে আসি তাড়াতাড়ি। হ্যাঁ,
করিস তো।
জল তো দিছি না।
হুম।
আচ্ছা, বাড়িটা নিচে নামে রেখো। হ্যাঁ, যে পাড়ার আজকে মানুষই নাই, ভক্তরা আসে নাই, হ্যাঁ, শুক্লাল দ্বারা নাই, অঙ্কন ওরাও গেছে বরদাম।
অঙ্গন কি বরদাম গেছে?
হ্যাঁ,
বিকেলে গেছি।
ওরাও গেছে, ভক্তরাও এলো না,
দাদুরে দেও গা।
হ্যাঁ, ভক্তের জন্য তারা একটু দেরি করলাম, তা তো আসলো না।
সবাই হসুর বাড়ি গেছে গা,
আমার কথা আছে।
সবাই হসুর বাড়ি গেছে। দাও।
যাও, অপরে পরিবেশন করো।
হ্যাঁ
হ্যাঁ,
আমাদের সবাইকে দিব।
হুম
ইয়ে কো আসে নাই?
হ্যাঁ,
হুম,
লাল মিষ্টি খায় না।
লাল
লাল মিষ্টি খাও না, কি কয়, লাল মিষ্টি তো ভালো।
সবারই খালি কালা মিষ্টি।
আরে একটা খাও লাল মিষ্টি।
হ্যাঁ, এখন আজকে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের প্রায় শেষের দিকে। তো আজকে ওমান থেকে আমাদের এক দাদা বাবুদা, উনি টাকা পাঠাইছেন সবাইকে মিষ্টি মুখ করানোর জন্য। আসলে গ্রামের সবাই উপস্থিত নাই, ভক্ত গেছে গ্রামে, তেমনি আমরা এমনি আমাদের লোক সংখ্যা খুব কম, এটা আপনারা দেখেনি।
হুম,
তার মধ্যে শুক্লালদা নেই, শুক্লালদার ওয়াইফ দুজনে গেছে শ্বশুর বাড়ি, ভক্ত অনিমা ওরাও গেছে শ্বশুর বাড়ি।
তারাও গেছে শ্বশুর বাড়ি। হুম,
এর আসছিল গৌতম, আসছিল গৌতম চলে গেছে, তারপর অঙ্কন, অঙ্কনের মা চলে গেছে বরদাম। যাক, এখন উপস্থিত আমরা এই কয়জনই আছি।
এইটা জানি।
হ্যাঁ, আর বাবা, হ্যাঁ বাবা তো বাড়িতে মিষ্টি খাইয়ে আসছি, কারণ বাবাকে রাত্রিবেলা আনাটা একটু কষ্ট করে আর কি।
হুম,
তো এখন উপস্থিত যারা আছি সবাই এখন আমরা মিষ্টি মুখ করবো, সাথে আপনারাও করেন। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, মিষ্টি মুখ করে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। সবারই যেন আগামী বছরটা, নতুন বছরটা যেন খুব সুন্দরভাবে কাটে। আর বাবুদাকে অনেক ধন্যবাদ আমাদের মিষ্টি মুখ করানোর জন্য।
তখনই তুমি শুরু করো।
হুম, শুরু করো, মিষ্টিটা খেয়ে সবাই আশীর্বাদ করবা, ঠিক আছে?
হ্যাঁ,
পহেলা বৈশাখে মিষ্টি দিছে, ও বনে তো ফিরাইছে, এই জন্য ও বনে পলিয়া পলিয়া থাকে, ঠিক আছে?
এই দিক ঘুরে বসো। হ্যাঁ হ্যাঁ
দাও প্লেট দাও, হ্যাঁ নাও, খেয়ে নে ই করো
না সাধু।
চামিচ
হ্যাঁ ঠিক, এটাই
বা চামিচ লাগবো না, খাও।
চামিচ
এটা ঠিক কথা
আছে, আর আছে।
হয়েছে তো ঠিকই, মানে চামিচ তো
চামিচ কাটা চামিচ হলে
আমি তা না হয় নাই।
আনা হয়েছে, খাও,
ভালো হয়।
আচ্ছা খাও, খেয়ে দাঁত দিয়ে।
খেয়ে না দুজনে তারপরে। হুম,
গোসাই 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 নমা নমা নমা।
যে গরম, যাতে বৃষ্টি হতে পারে।
কালকে তো নামছিল,
হুম,
বৃষ্টি হয়েছে তোমার
তারপর তো আজকে নামলো একটু ভালো হতো।
ফতেপুর,
কত মধ্যে বৃষ্টি হয়েছে,
হুম, প্রচুর বৃষ্টি হয়েছে।
তো বৃষ্টি বেশি হয় না, অল্প কিছু নামে।
আর বাতাস নাই তো, আর যে গরম।
আমি আজকে ফতেপুর গেছিলাম, প্রচুর বৃষ্টি হয়েছে।
হুম,
আমাকে বললো যে আপনাকে কি, আমার এখন তো বিন্দু বিন্দু বৃষ্টি পড়ছে।
তাহলে অঙ্কন আগে অঙ্কনের মায়ের কালকে না?
কালকে
আচ্ছা, কালকে
কালকে খাবো না।
কাল অল্প সময় নিয়ে গেছি, অঙ্কন যাবার চাইলো না নে।
হুম, অঙ্কন মেলা হয়ে যাবার চেয়েছে।
কি করো কিন্তু ওই যে ইয়ে হইলো না, অঙ্কনের দাদু তো এলো না।
হ্যাঁ, কেমন কাম করে আছে না, স্নান করে আনছে, আবার দেরি দেরি হয়ে যাবে।
নপুর ওই অঙ্কন, অঙ্কনের মা, তারপর দাদুর জন্য দিয়ে দিস, আর ভক্ত অনিমার জন্য রেখে দিস.
হুম, সবাই দেশবে দিবে।
হুম
খাওয়া হয়েছে, মানে মানে স্বাদ হয়েছে
দর্শকরা তো আমাকেও খাওয়ায়,
হুম,
মিষ্টিটা।
কিন্তু আমাকে দিকে দর্শকরা আবার আইলে আমরা আবার দেখতাম যে না, আমাকে দেখে গেলো, তাহলে ভাগে থেকে খাওয়াইলো।
হ্যাঁ,
আশীর্বাদ করলাম।
আর একটা খাও। হুম, তুমি লজ্জা পেতেছ?
বুঝে কালো মিষ্টি নাই। হুম,
তোমাদের মিষ্টি খেতে আরো সময় লাগবে, কারণ মিষ্টি তো তাড়াহুড়ো করে খাওয়া যায় না, আস্তে আস্তে খেতে হয়।
না
আজকের দিন অনেক পরিশ্রম হয়েছে।
বুঝলো না,
পাট বুনলাম পালানে, দুই টুকরো বোনা আছে।
কবি বল না,
পাট বললাম
হ্যাঁ আজকে বলে দিচ্ছি, আমার শুধু এ পাশে টুকু রয়েছে।
তো জল দেওয়া হয় মেশিনে,
মাটি হয়েছে, তাও মাটিতেই হইব না বেশি।
যতটুকু বৃষ্টি হয়েছে আবার প্যাপ দিয়ে একটু জল দিয়ে দিয়েছি,
তাহলে দাঁড়া দাও নাই তাহলে হয়েছে।
মহেন্দ্র ডাটা দিছি।
আমার ওই ক্ষেত্রে পাট বুন পারছি, তারপর
জল বাড়লা, জল বাড়লা,
হুম
জল দেন লাগবো।
একটু জল দিব। তাহলে রাত্রি হয়েছে অনেক, আর
ময়লা তো
এখন বাড়ির দিকে যাব, খাওয়া দাওয়ার সবাই শেষের দিকে।
খেয়ে যা।
তো আমরা খুবই খুশি হয়েছি মিষ্টি মুখ করাতে, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, পয়লা বৈশাখে মিষ্টি মুখ, আমরা সবাই খুশি। তো দাদার প্রতি আশীর্বাদ থাকলো, আপনি সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আপনারা সবাই আমাদের পাশে থাকেন।
হুম, আর এরা একটু আমাদের এখানে একটু এসে দেখে গেলে অনেক খুশি হইতাম, তাই না?
সে আসলে তো অবশ্যই আসবে।
হুম হুম সে আর কি নিমন্ত্রণ করে দাও যে আমাকে মিষ্টি মুখ করাইলেন, যে দুর্গা পূজা যেন আপনার আপনার ঘরে পাই, তাই না?
দুর্গা যেমন একদিন দিলাম, দুর্গা জানি। হ্যাঁ পাই, হ্যাঁ
চরণ তুলি পাই, এই তো, তাহলে আমরা খুশি।
হ্যাঁ হুম
কারণ আমরা তো আর দিতে পারি না, খাওয়াইতে পারি না।
হ্যাঁ।